গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, আমি যাচ্ছি সুইমিংয়ের জন্য, রেডি সম্পূর্ণ। তো চলুন আমার সঙ্গে সুইমিংয়ের ওখানে। হ্যাঁ ছোট বেবি, তুমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে কি করছো? গুগু করছো? আচ্ছা ছোট বেবি টাটা। হ্যাঁ আমি সুইমিংয়ে যাই, ফিরে আসবো যখন তখন তোমার জন্য ফিশ নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাপ নিয়ে আসবো। সাপ কি করবে তুমি? হ্যাঁ বাইরে রেখে দেবে? বাইরে রেখে দেবে, তারপর তো তোমাকে কুটুস করে কামড়ে দেবে সাপটা। সাপ তো ভালো জিনিস হয় না, সাপরা তো কামড়ায় কুটুস করে। তোমাকে কি কামড়ালে ভাল লাগবে? তোমার ভাল লাগবে? তাহলে নিয়ে আসবো আমি বাপুরাম সাপুড়ে সেজে দুটো সাপ নিয়ে আসবো। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ওরকম সাপ নিয়ে আসবো, হবে তো? আচ্ছা, তুমি সেগুলোকে বাইরে রেখে দেবে? আচ্ছা তাই হবে। তাহলে এখন টাটা, আমি যাই সুইমিংয়ে। ওকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও আমাকে।
বাই।
টাটা।
সুইমিং পুলে পৌঁছে গেছি। আজকে যখন সাইকেল চালিয়ে আসছিলাম দেখলাম সাইকেলের সামনের চাকার হাওয়াটা ক্রমশ কমে যাচ্ছে, হয়তো কোনো চোরা লিক হয়েছে। তো খুব কষ্ট হয়েছে সাইকেল চালিয়ে আজকে আসতে। তো দেখুন পুরো ঘেমে গেছি। সুইমিং শেষ, বাজে নটা বাজতে পাঁচ, আমরা উঠে গেছি পুল ছেড়ে। সৌভিক এসেছিলো আজকে শুক্রবারে, যদিও শুক্রবারে আসে না, ছুটি ছিল বলে আজকে এসেছে। তো এইবার আমরা যাচ্ছি আড্ডা মারতে। এক্ষুনি তো বাড়ি যাব না, জানেন আপনারা, আমরা একটুখানি অক্সিজেন নিয়ে নিই এখান থেকে, সুইমিংয়ের পরে একটু আড্ডা মেরে অক্সিজেন নিয়ে নিই। তো এই চলে এসছে সব একে একে, এখানে একটু আড্ডা মারা হবে। সুমনদা বসে আছে, অনির্বাণ, মিঠুনদা, সৌভিক আর কৃষ্ণেন্দু।
মানে শুনলেই বুঝে যায়, দেখলেই ছোট।
মা, এ কি রে, এক বেগদা তো।
সত্যান্বেষী, সত্যান্বেষী। তোমায় বললাম না
হ্যাঁ, এক লিটার থেকে বড়, কত বড় হাত তোমার।
এ এ একটু বেশিই ছোট হয়ে গেছে।
এটা কিনে এনেছে তিন লিটারের, কিন্তু
হ্যাঁ
কৃষ্ণেন্দু রড রাখার
ক্যামেরা ওদিকে, ক্যামেরা ওদিকে, এদিকে, ক্যামেরা এদিকে, কেন হবে না, মাথায় দেবে কিছু বোঝা যাচ্ছে না।
করে না এটা। না না, এটা আটবে, এই যে এইদিকে, এখানে এখানে।
এদিকে ক্যামেরা, এটা আরে ধ্যাৎ, হ্যাঁ দেখা, এই যে এইটা অনির্বাণ নিয়ে এসেছে সুদীপ্ততার জন্য, মিঠুনদার জন্য, কিন্তু কিছু আটবে না এখানে, জলের বোতল আটবে না।
অনির্বাণ ডিক্যাথলন থেকে কয়েকটা জিনিস অর্ডার করছিল, তো আমি বলেছিলাম আমার জন্য একটা পিঠের ব্যাগ নিতে, কারণ আমার ব্যাগটাতে সব কিছু আঁটছে না। এটা যেটা এসেছে এটা আরও ছোট, এটাতে আরোই কিছু ঢুকবে না, আর কোনো খাপও নেই, শুধু সিঙ্গেল একটা খাপ। তো এটাকে আমি আগে বললাম যে এটাকে রিটার্ন করতে, ও নিজেও একটা নিজের জন্য কিনেছিল, ওটা ওকে রিটার্ন করতে হবে। আজকে অনেকেই এসছে, তাই জন্য ঠিক করলাম আমরা যে একটু চা খেতে যাব, একটু ছোট্ট করে আড্ডাও হয়ে যাবে।
চা চা চা।
চাই করো, কটা আছি? দুই চার পাঁচ, পাঁচজন।
সবাই এক বাক্যে চা খাবে বলে দিল, কেউ কফিতে গেল না। চাই অর্ডার করা হলো, আর তার সঙ্গে একটু খিদে পেয়েছিল বলে পাঁচটা বিস্কুট অর্ডার করা হলো। আমরা এখন চা বিস্কুট সহযোগে আড্ডা চালাচ্ছি। এখানে বসে প্রায় আধ ঘন্টা মতো আমরা আড্ডা মারলাম। এবারে যে যার মতো বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আমি চললাম আমার এই লিক হয়ে যাওয়া সাইকেল নিয়েই বাড়ির দিকে।
এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে, কারণ সাইকেলটা সাথে দিয়ে দিয়েছি পাড়ার দোকানে। এবার বাড়ির সামনেই একটুখানি হেঁটে যাই, তাহলেই বাড়ি পৌঁছে যাব।
বাড়ি পৌঁছে গেছি, এখন বাজে দশটা কুড়ি।
আবার তুমি আমাকে ধরো যেমন ধরেছিলে, বলো জনি জনি বলো। নামবে, এবার নামবে কেন?
ইয়েস পাপা বলো।
ইয়েস পাপাটা বলে দাও। Eating sugar? No papa. ঝাল, ইয়েস ঝাল। আচ্ছা ওপেন your মাউথটা করে দাও, ওপেন your mouth.
এখন বাজে সাড়ে দশটা, চলে আসলাম ব্রেকফাস্ট করে নিতে। ব্রেকফাস্টে আজকে আছে রুটি আর ভেন্ডি আলুর একটা তরকারি।
চলো হাততালি দাও, হাততালি দাও। কি সুন্দর খেয়েছো।
এই তুই যদি ছোটবেলায় এরম করে দুধটা খেয়ে নিতিস, আমাদের কত কষ্ট কমে যেত তুই জানিস?
কাঁকড়াকে দেবো, আগে তুমি খেয়ে নাও তারপর কাঁকড়া।
এরম করে তো দুধটা খেতে পারতিস না ছোটবেলায়।
কাঁকড়া খাও। কাঁকড়া খেয়েছি, কাঁকড়া খুব ভালো লেগেছে, লেবুর রস। হ্যাঁ, না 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 না, কি ভালো লাগে না।
হুম, ঢক ঢক চলে যাচ্ছে।
তুমি দুবার কাঁকড়া একবার। হুম, আমার ছোট বেবিটা তো ভালো, ও দুবার করে খায়, আর কাঁকড়া তো অত ভালো নয়।
হুম হুম
হুম, কাঁকড়া একবার খাচ্ছে, কাঁকড়া খাও।
হুম ও সব থেকে বাজে।
কাঁকড়া খেয়েছি না, ওরকম করে না, ওটাকে দুষ্টুমি বলে।
জিভ পরিষ্কার করেছে বলে দেখাচ্ছে গো,
না না, এটা দুষ্টুমি বলে না। হা করে,
তাছাড়া আজকে জিভও পরিষ্কার করেছে।
ও হা করে জিভটা বের করে দেয় যাতে আমি রসটা দিতে পারি না, ওটা ওর খুব মজা লাগে। ওটা একটু ওর পেছনে লাগে আর কি। সরাও, ওগুলোকে দুষ্টুমি বলে।
আচ্ছা
কালকে যে বাড়িতে খরমুজটা এনেছিলাম, আজকে দেখছি হঠাৎ সেটাকে দিয়ে আবার একটা শেক তৈরি হচ্ছে বাড়িতে।
বিট নুন দিয়েছো?
এখানে মা আর মমতা দুজন মিলে একজন ওটাকে মিক্সিতে গ্রাইন্ড করছে, আর মা এদিকে লেবু ফেবু চিনি নুন এইসব মিশিয়ে এটাকে তৈরি করছে। তো যাক, ফাইনালি এটা আমাদের ফাইনাল প্রোডাক্টটা হাতে চলে আসলো। মা ঝিনুকে করে ছোট বেবিকে খাওয়াবে বলে ট্রাই করেছিল, ছোট বেবি লাল দেখেই পালিয়েছে, তাই মা নিজেই ঝিনুকে করে খেতে আরম্ভ করে দিয়েছে।
এখন একটা মতো বাজে, আমি কাজ করছিলাম, হঠাৎ দেখি ছোট বেবি ডিগবাজি খেতে শিখছে একা একা। অফিস করতে করতে পৌনে তিনটে বেজে গেছে। এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে প্রথমে শুক্তো, তারপরে রয়েছে আলু ভাতে, ডিম ভাজা, আর এখানে টক ডাল। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। আর মমতার জন্য রয়েছে মাছের কাঁটা ভাজা। আমি জানি না এটা কি ব্যাপার, বাট এটাই।
ঘুরতে যাবো গাছ কিনতে যাবে তো? ওঠ, গাছ কিনতে যাবো তুমি আমি একটা গাছ কিনে আনবো। আবার যাবে যাবো তো, চল টোটো করে যাবো, টোটো আনবো বাড়ির সামনে, কিনতে যাবো।
মামা যা।
তুমি যাবে না? তুমি বাবার কাছে ঘুমাবে তো? ঘুমাবে বলছো, ও থাক তাহলে তোমার কাছে, আমি চলে যাই।
হুম হুম, টাটা দিয়ে দাও মাকে।
হ্যাঁ তুমি বাবার কাছে ঘুম করো, আমি যাই নার্সারিতে টোটো করে।
ছোট বেবি বোধহয় যাবে না। ছোট বেবি যাবে নাকি গো?
না যাবে না বাবা, থাকবে। আমি আবার ছোট ছোট দুটো টব কিনে আনবো, তুমি তো থাকো, আমি যাই।
চিন্তায় পড়ে গেছে,
ঠিক ঘুমের ওয়ার্ল্ড থেকে বেরোতে পারবে ফট করে তুলে দিচ্ছে।
ভাবছে এত ভালো একটা অফার, কিন্তু ঘুমানোর সময় কেন আসলো? অফারটা তো ভালোই ছিল, ঘুরতে ফুরতে যেতে পারবো টোটো করে, গাছ কিনতে যাব, কিন্তু ঘুমটাও তো ইম্পর্টেন্ট ছিল।
তাহলে ও থাক, ঘুমাবে।
না না, ওই তো উঠে পড়েছে। ভুম ভুম গাড়ি করে যাবে? আচ্ছা আচ্ছা।
পাঁচটা বাজে, ছোট বেবি আর মমতা রেডি হয়ে গেছে, টোটো চলে এসছে। টোটোটাতে এবার মমতা ওটিপি বলে উঠে যাচ্ছে আর যাবে নার্সারিতে। যাচ্ছে মমতা নার্সারি থেকে গাছ কিনে আনতে একটা, দেখা যাক ওখানে কি কি গাছ আছে। মমতার যা গাছ কেনার ছিল কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছে।
পুচকিরটা মোটেও ভালো হয়নি, এইটা ভালো হয়েছে দেখতে, দেখো।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ এইটা ভালো হয়েছে, দেখছিস কেমন বানিয়েছে পিসিমণি? এই দেখ।
এই দেখো, ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
হ্যাঁ ওকে দিলে একদম চটকে দেবে এক্ষুনি।
দিদিরটা ভালো হয়েছে, আমারটা হয়নি।
হ্যাঁ
হুম, বল ভালো হয়েছে।
না, তুমি বলো ভালো আছে তো?
সাড়ে দশটা প্রায় বাজতেই যায়, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে গরম ভাত, ঘি দিয়ে মাখা, তার সঙ্গে রয়েছে পটল ভাজা আর আচার। আর কি রয়েছে, এইটা হচ্ছে একটা ডিমের ঝোল।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।